আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি Acuteck blood glucose monitoring system এই মেশিনটা দিয়ে ব্লাড টেস্ট করবেন, নিজেরটা নিজেই টেস্ট করবেন, এ টু জেড আমি দেখাবো। আর ভিডিওটি পুরোটাই দেখতে হবে, এটা যদি কমপ্লিটলি আপনি শিখতে চান, একদম এ টু জেড দেখাবো। বক্সটি যখন আপনি খুলবেন তখন এরকম একটা কেস পাবেন। আচ্ছা, এখানে এই মেশিনে আমি আগে থেকেই ব্যাটারি উঠিয়ে রাখছিলাম, আমি ব্যাটারি ওঠাটাও দেখাবো যে কিভাবে ব্যাটারিটা আমি লাগাইছিলাম। ওকে, এই যে ব্যাটারি, ওকে, এই যে ব্যাটারিটা থাকবে, এই ব্যাটারির একদিকে আপনার হচ্ছে লেখা থাকবে অনেকগুলা, হ্যাঁ, একদিকে লেখা থাকবে আর একদিকে প্লেন থাকবে। যেদিকে লেখা থাকবে সেই লেখার পার্টটা উপরে রাখতে হবে, সারফেস, আর এই যে এই পার্টটা এটা হচ্ছে ভিতরে দিতে হবে। চাপ দিলে ব্যাটারিটা এইভাবে লেগে যাবে। ব্যাটারি লাগানো হয়ে গেলে আমরা এই খাপটা সুন্দরভাবে এখানে আটকাই দেব। হয়ে গেল আমাদের মেশিন সেট আপ। এবার এই পিকার পেনে আমরা কিভাবে আমাদের ল্যান্সেট সেট করব এটা দেখাই দিই। এই যে ল্যান্সেটটা নিতে হবে, হাতে নেবেন, নিয়ে এটা টুইস্ট করলেই মোটামুটি এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে এখানে কিন্তু দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ডিপ, আপনি এই কলম দিয়ে কতটুকু ডিপে আপনি ফুটো করতে চান, four millimetre, five millimetre, three millimetre আর টু মিলিমিটার। অনেকের অনেক বয়স্ক মানুষের থাকে হাতের চামড়াটা অনেক মোটা থাকে, তাকে যদি আপনি এটা টু বা থ্রি দিয়ে যদি পিক করেন তাহলে কিন্তু ব্লাড বের না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। এই কারণে আমি অ্যারাউন্ড ফোর দিয়ে রাখছি। এটা চাইলে ঘোরানো যায়, যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ফাইভ করতে পারবেন, ফোর করতে পারবেন। এখানে যে তিনটা পার্ট, একটা পার্ট দিয়ে আপনি ডিপ মেনটেন করবেন, আরেকটা পার্ট হচ্ছে এই যে দাগটা থাকবে, এখান থেকে মূলত খুলবে। এটা বাম দিকে একটু যদি আমি ঘুরাই তাহলে খুলে যাবে। এটা খোলার পরে কি করব, এই যে যে ল্যান্সেট, টুইস্ট ল্যান্সেট, এই ল্যান্সেটটা আমরা এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম। এবার এটা ঠিক যেভাবে খুলেছিলাম ওইভাবে আবার রাইট দিলে, চাপ দিলে একটু শব্দ হবে, আর ট্রিগারটা একটু টেনে নেব, লোড হয়ে গেল। এখন আমাদের কি দরকার হবে, Okay fine. এখন আমাদের দরকার হবে আমাদের হাতটা একটু স্টেরাইল করব। কি দিয়ে স্টেরাইল করব? আমার কাছে ইথানল আছে, বা আপনারা চাইলে অ্যালকোহল প্যাড বা যে কোনো কিছু রাখতে পারেন, বা এটা অনেক সময় ম্যাটার করে যে আপনি কোন পরিবেশে আছেন তার উপর ডিপেন্ড করবে। আপনি অ্যালকোহল প্যাড চাইলে নিয়ে রাখতে পারেন। যাই হোক, এটা আমরা স্টেরাইল হয়ে গেছে। আচ্ছা, স্টেরাইল হওয়ার পরে একটা জিনিস আমি ভুলে গেছি, এখানে স্ট্রিপ আমাদেরকে ইনসার্ট করার বেশি সময় আমরা রাখবো না। এই কারণে আমাদের যখন সব মোটামুটি রেডি, হাত স্টেরাইল করা ready, pick up pen load ready, machine তো আছে, এখন আমরা স্ট্রিপ বের করব। স্ট্রিপ বের করে স্ট্রিপের দেখেন দুইটা ইন্ড আছে। একটা ইন্ডে আপনার হচ্ছে যে কিছু সার্কিট দেওয়া আছে সাদা কালারের, আরেকটা ইন্ড হচ্ছে ব্ল্যাক এবং ব্লু। এই ব্ল্যাক অ্যান্ড ব্লু এর মধ্যে যাবে ব্লাড, আর এইটা যাবে মেশিনের পাশে। দেখেন এই যে এই পার্টটা মেশিনে দিতে হবে আর এই পার্টে দিতে হবে ব্লাড। আপনি দেখলে বুঝতে পারবেন, তারপরে আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য দিচ্ছি। এই যে আমি যখন এটা মেশিনে ইনসার্ট করব তখন মেশিনে এরকম জিরো পয়েন্ট ওয়ান টু দেখাবে। এটা হচ্ছে মেশিনের auto code. Zero point one two দেখালে জানবেন যে অ্যাকুটেক মেশিন এখন টেস্ট করার জন্য রেডি। ওকে, এবার আমি নিজে নিজেই হাতটা একটু ফুটো করে নিলাম। এই যে ব্লাড চলে আসছে, দেন এই যে একটা বিপ সাউন্ড হলো। এখন পাঁচ সেকেন্ডের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। এই যে সেভেন পয়েন্ট থ্রি, আশা করি বুঝতে পারছেন, সেভেন পয়েন্ট থ্রি। আমি একটু আগে খাওয়া দাওয়া করছি, এ কারণে একটু এরকম আছে। যাই হোক, এটা নর্মাল, সেভেন পয়েন্ট এইট পর্যন্ত নর্মাল। এটা নর্মাল রেঞ্জ আপনার সবাই জানা উচিত, three point four to seven point eight পর্যন্ত নর্মাল মিলিমোল। যদি সেভেন পয়েন্ট এইটের উপরে যায় তখন আপনাদের ডক্টরের পরামর্শ নিতে হবে, আর যদি কারো দশের এগারোর উপরে যায় সেক্ষেত্রে আপনাকে ডায়াবেটিক্সের ট্রিটমেন্ট করতে হবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে কিভাবে এটা টেস্ট করতে হবে। যখন এটা টেস্ট করা হয়ে যাবে, আমাদের কাজ কি, যখন টেস্ট করা হয়ে যাবে তখন আমরা সুন্দর করে এটা বের করে নেব। এটা বের করে আমরা খুব সাবধানের সহিত কোনো ঝুড়িতে হয়তো ফেলে দিলাম। ওকে, আর বাকি থাকলো এর মধ্যে ল্যান্সেট। এখন আপনি যদি এটা পার্সোনালি ইউজ করেন, শুধু আপনি একাই ইউজ করেন, তাহলে আপনি চাইলে এটা আবার লোড করে আবার নিজেরটা নিজে ফুটো করতে পারেন, একটা দিয়ে তিন চারবার ব্যবহার করতে পারেন। তবে এটা এই প্র্যাকটিসটা না করাই ভালো। যখন আপনার এটার কাজ শেষ তখন জাস্ট এটা আবার ওভাবে খুলতে হবে। এই তো খুললে আপনি চাইলে এটা হাত দিয়ে টেনে বের করতে পারেন। আর এটা ইজেক্ট করার জন্য একটা সুন্দর একটা সিস্টেম দেওয়া আছে, এই যে এটা, এটা দিলেই খুলে গেল। আবার এটা এইভাবে রেখে দিলেন।
এই হলো এটা টোটাল প্রসিডিউর। আশা করি আপনি বুঝতে পারছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন যে আপনি কোন জিনিসটা বুঝতে পারেননি, আমি আরও ডিটেলস আপনাদেরকে বুঝতে পারেন এভাবে চেষ্টা করব। আর আমাদের ওয়েবসাইট বা আমাদের পেজ থেকে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে আপনি চাইলে ফোন করে আমি আপনাকে ভিডিও কলে সাপোর্ট দিতে পারবো। কারণ আমি চাই আপনারা সবাই বাসা থেকে যেন আপনাদের নিজের হেলথ ঠিকমতো মনিটর করতে পারেন, এটা আমার উদ্দেশ্য। এই ছোটোখাটো বিষয়ের জন্য আপনাকে হসপিটালে বা ফার্মেসিতে দৌড়াতে হবে, বিষয়টা একটু হ্যারেজের। এই জায়গা থেকে আমি চেষ্টা করি মানে আপনাদেরকে শেখানো বা আপনাদেরকে এই ডিভাইসগুলো প্রোভাইড করে আপনার জন্য ছোটোখাটো হেলথ চেক আপ বা ব্লাড প্রেশার, এই ছোটোখাটো জিনিসগুলো যেন আপনারা নিজেরাই মেনটেন করতে পারেন, এটার জন্য যেন কেউ না লাগে, সেই জায়গা থেকে আমার এই উদ্যোগ। আশা করি বুঝতে পারছেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনি যদি একটি শেয়ার করে দেন তাহলে অন্যরাও এটা দেখার সুযোগ পাবে। যারা এই টেস্ট ঠিক মতন করতে পারে না তারাও এই ভিডিওটা দেখে হয়তো টেস্ট করতে পারবে।